জুলাই সনদের মাধ্যমে একটা সংস্কারের একটা ন্যূনতম যতটুকু সংস্কার করা দরকার ছিল তার ছিঁড়ে কিচ্ছু করে নাই। তারপরও যে ন্যূনতম সংস্কারটুকু হয়েছে সেই সংস্কারে বাস্তবায়নে সবথেকে বড় অসহযোগিতা করতেছে বিএনপি। নিষিদ্ধ লীগ, এই সশস্ত্র জঙ্গি লীগ, এরা ৫ আগস্টের পর থেকে দিল্লিকে তাদের রাজধানী বানায়া, ক্যান্টনমেন্ট বানায়া, সেখান থেকে বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য নানা রকমের পায়তারা তারা চালাইছে ৫ আগস্টের পর থেকে। কখনো তারা এখানে সংখ্যালঘুদেরকে তাদের হাতিয়ার বানাইছে, কখনো বিভিন্ন চাকরিজীবীদেরকে হাতিয়ার বানাইছে, কখনো আনসারকে হাতিয়ার বানাইছে। এই ধরনের বিভিন্ন গোষ্ঠীকে হাতিয়ার বানায়া তাদের মাধ্যমে স্যাবোটেজ ঘটানোর চেষ্টা করছে। এখন তাদের সব উইপেন যখন ব্যর্থ হয়ে গেছে তখন তারা এখন গর্ত থেকে বের হয়ে, এবং এই কয়দিন যখন ইন্টারিম যখন দেখছে যে ইন্টারিম কোনো বিচার করতেছে না, ইন্টারিমের হাতে কোনো বিচার হবে না, ইন্টারিম তাদেরকে উল্টারা জামিন দিয়ে দিতেছে, টাকা দিলে ছেড়ে দিচ্ছে, তখন তারা সাহস পেয়ে গেছে। এখন তারা গর্ত থেকে বের হয়ে স্বপ্রণোদিত হয়ে তারা এখন নিজেদের ব্যানারে তারা এখন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিছে। বিএনপি ২০২৩ সালে তারা অসহযোগ আন্দোলনের ঘোষণা দিছিল। সেই অসহযোগ আন্দোলনে তাদের নেতাকর্মীরা যেমন নামে নাই, পাশাপাশি দেশবাসীও নামে নাই। কিন্তু সেই অসহযোগ আন্দোলন তারা প্রত্যাহার করে না, অসহযোগ আন্দোলন চলতেছিল। এমনকি ৫ আগস্টের পরেও তারা অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কোনো ঘোষণা দেয় নাই। তাদের অসহযোগ ইন্টারিমের মধ্যেও তাদের এই অসহযোগ আন্দোলন তারা চালাইছে। আপনারা দেখছেন যে জুলাই সনদের মাধ্যমে একটা সংস্কারের একটা ন্যূনতম যতটুকু সংস্কার করা দরকার ছিল তার ছিঁড়ে কিচ্ছু করে নাই। তারপরও যে ন্যূনতম সংস্কারটুকু হয়েছে সেই সংস্কারে বাস্তবায়নে সবথেকে বড় অসহযোগিতা করতেছে বিএনপি।
Style feature, next level, Walton, side by side fridge.
মানে তাদের সেই অসহযোগ আন্দোলন এই জুলাই সনদ বাস্তবায়নে তারা বাস্তবায়িত করতেছে তাদের সেই আন্দোলন। আমরা এই সংবাদ সম্মেলন থেকে জুলাই ঐক্যের পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, জুলাই সনদকে ব্যর্থ করে দেওয়ার কোনো ধরনের অপতৎপরতা ছাত্র জনতা মেনে নেবে না, এবং জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়িত হইতে হবে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হইতে হবে জুলাই সনদের ভিত্তিতেই, এবং জাতীয় নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হইতে হবে। এছাড়া অন্য কোনো অপশন নাই। জুলাই সনদ নিয়ে কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে গণভোটের মাধ্যমে, এখানে কোনো ধরনের কম্প্রোমাইজের সুযোগ নাই। পাশাপাশি আপনারা জানেন আজকে যে গুরুত্বপূর্ণ ইস্যুটা নিয়ে আসছি, যে এই খুনি লীগ, নিষিদ্ধ লীগ, এই সশস্ত্র জঙ্গি লীগ, এরা ৫ আগস্টের পর থেকে দিল্লিকে তাদের রাজধানী বানায়া, ক্যান্টনমেন্ট বানায়া, সেখান থেকে বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য নানা রকমের পায়তারা তারা চালাইছে ৫ আগস্টের পর থেকে। কখনো তারা এখানে সংখ্যালঘুদেরকে তাদের হাতিয়ার বানাইছে, কখনো বিভিন্ন চাকরিজীবীদেরকে হাতিয়ার বানাইছে, কখনো আনসারকে হাতিয়ার বানাইছে। এই ধরনের বিভিন্ন গোষ্ঠীকে হাতিয়ার বানায়া তাদের মাধ্যমে স্যাবোটেজ ঘটানোর চেষ্টা করছে। এখন তাদের সব উইপেন যখন ব্যর্থ হয়ে গেছে তখন তারা এখন গর্ত থেকে বের হয়ে, এবং এই কয়দিন যখন ইন্টারিম যখন দেখছে যে ইন্টারিম কোনো বিচার করতেছে না, ইন্টারিমের হাতে কোনো বিচার হবে না, ইন্টারিম তাদেরকে উল্টারা জামিন দিয়ে দিতেছে, টাকা দিলে ছেড়ে দিচ্ছে, তখন তারা সাহস পেয়ে গেছে। এখন তারা গর্ত থেকে বের হয়ে স্বপ্রণোদিত হয়ে তারা এখন নিজেদের ব্যানারে তারা এখন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিছে।